সুপ্রিয় দর্শক মণ্ডলী, কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল krishi news twenty ফোরের পক্ষ থেকে দর্শক সাধারণের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। বরাবরের মতোই আমরা আজ চলে এসেছি আমাদের নাটোর প্রাণী সম্পদ অধিদপ্তর নাটোরে। আজকে আমরা আলোচনা করব doctor S M Mehedi Hasan, B C S, প্রাণী সম্পদ অধিদপ্তর, ভেটেরিনারি সার্জন, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, নাটোর সদর। স্যার, আমরা আপনার কাছে আসছি যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনার সঙ্গে আলোচনা করব। তো আমার দর্শক সাধারণ আপনার মাধ্যমে, আপনার তথ্যগুলোর মাধ্যমে যেন উপকৃত হয় সে প্রচেষ্টাই করব। স্যার, আজকে আমরা আপনার কাছে জানতে চাইব ছাগলের খামার তথা ছাগল পালনের জন্য খামার ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত, পাশাপাশি ছাগলের রোগবালাই এবং প্রতিকার বা প্রতিরোধের উপায় সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। আমি doctor S M Mehedi Hasan, veterinary surgeon, Natore Sadar. আমাদের বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে যে ক্রমবর্ধমান জনগণ যেভাবে বাড়তেছে, তার সাথে বর্তমানে এখন করোনা প্যান্ডেমিক সময় যদিও শেষের দিকে, তবে মধ্যবর্তীকালীন মানুষের আর্থিকভাবে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। তো সে ক্ষতি পুষিয়ে পুষাতে মোটামুটি মানুষদের বিভিন্ন ধরনের গবাদি পশু গবাদি পশু পালন বা এইসব বিষয়ে তারা যদি খামার করতে আগ্রহী হয়, তাহলে তারা সহজে তাদের এই আর্থিক যে ক্ষতিটা হয়েছে সেটা পুষিয়ে উঠতে পারবে আশা রাখি। তো বর্তমানে বাংলাদেশে মোটামুটি যদি বলা যায় তাহলে মোটামুটি বিশ মিলিয়ন ছাগল আছে আমাদের পরিসংখ্যান অনুযায়ী। সেক্ষেত্রে এখানে বাংলাদেশে তো মোটামুটি আমাদের যেটা দেশের যেটা আমাদের জাত ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল ছাড়াও এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের horiana, তোতামুখী, যমুনাপাড়ি, বিভিন্ন ধরনের ছাগলের ব্রিড রয়েছে।
জি স্যার।
সেক্ষেত্রে আমি বলবো যে দেশীয় যে জাতটা আমার যমুনাপাড়ি, দেশীয় জাতটা আমাদের ব্ল্যাক বেঙ্গল, এটাতে লাভবান বেশি হওয়া সম্ভব, মানে স্বল্প সময়ে যদি লাভবান হতে চায় সেক্ষেত্রে আমরা প্রথমে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের যদি আমরা গোস্ত বলি, চামড়া বলি, সেটা যেগুলো আরো জাত আছে তার তুলনায় বেশি উন্নত গ্রেডের। তো সেক্ষেত্রে আমরা যদি বলি যে এগুলোর সুবিধা কি, একটা মানুষের খামার তাদের পারিবারিক আয় বাড়ানোর জন্য, বা তারা যদি মনে করে যে বাচ্চা মানে একটা মোটামুটি ছয় মাস ছয় মাসে দুটা করে বাচ্চা যদি একটা ছাগল থেকে কেউ পায়, তার মধ্যে বছরের সে মোটামুটি চারটা বাচ্চা পেয়ে যাচ্ছে।
জি স্যার।
তো একটা ছাগল থেকে বছরে তার পাঁচটা ছাগল হয়ে যাচ্ছে, স্বল্প সময় অধিকভাবে লাভবান হচ্ছে। সেক্ষেত্রে যদি তুলনামূলক বলি যে একটা গাভী থেকে সে বছরে শুধুমাত্র একটা বাছুর পাচ্ছে, আর সেক্ষেত্রে ছাগলটা কম সময়ে অধিক হারে বৃদ্ধি পাচ্ছে এবং তার আর্থিক আর্থিক লাভবান হচ্ছে।
আর্থিকভাবে লাভবান হচ্ছে। জি স্যার।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এক্ষেত্রে যে আপনি ছাগলের খামার করতে চান, অবশ্যই সেক্ষেত্রে কিছু দিক নির্দেশনা বা কিছু ধরনের ব্যবস্থাপনার দিক দিয়ে খেয়াল রাখতে হবে যে প্রথমেই আপনি ছাগলের খামার কিভাবে করবেন বা আপনার সেরকম জনবল আছে কিনা, যে জনবলটা আপনি এই খামারের পিছনে সময় দিবে। প্লাস হচ্ছে আপনাকে আপনার যে বাজার ব্যবস্থা, যে আপনার এলাকায় বাজারটা আপনি ছাগলটা যে বাজার করবেন সে কীরকম সুযোগ সুবিধা রয়েছে। তা সেক্ষেত্রে আমরা সার্বিক প্রেক্ষিতে নাটোর অনেক, নাটোর শহর অনেক ভালো একটা পজিশন আছে, যেক্ষেত্রে যে ছাগলের যদি আমরা বাজার বলি বা ছাগলের হাট, এখানে অনেক বড় ছাগলের হাট, তেবাড়িয়া হাট, প্লাস পীরগঞ্জ, অন্যান্য ধরনের অনেক হাট রয়েছে যেগুলো সহজেই অনায়াসে বাজার করা বা ছাগল ক্রয় করা খুবই সুবিধা।
হাটগুলো অনায়াসে পাওয়া যায়। জি স্যার।
সেক্ষেত্রে প্রথমে করতে হবে যে আপনাকে আগে ছাগলের ছাগল যে রাখবেন তার বাসস্থান, সেটার জন্য একটা উঁচু জায়গা নির্বাচন করে সেখানে বাসস্থান তৈরি করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই মাচা পদ্ধতি ভালো, যে আপনি মাচা করে ছাগল রাখবেন, সেক্ষেত্রে ছাগলের অসুখ বিসুখ কম হবে। আর ছাগলের যদি বিষটা নিচে পড়ে যায় সেক্ষেত্রে আরো অসুবিধার সম্ভাবনা কম। তো সেক্ষেত্রে আপনি প্রথমে যখন ছাগল কিনবেন একটা হাট থেকে, এটাকে অবশ্যই দুই সপ্তাহ আমরা যেটা বলি কোয়ারেন্টাইন বা কোয়ারেন্টাইন রাখতে হবে, রাখে দেখতে হবে যে এর মধ্যে কোনো অসুখ বিসুখ আছে কিনা দেখার জন্য। এরপরে আপনি ছাগলটাকে খাবার ব্যবস্থাপনা এটা তো করবেন আগে থেকে। এরপরে ছাগলটাকে আপনার করতে হবে যে তাকে কৃমিনাশক দিতে হবে। কৃমিনাশক দিয়ে তার ডিওয়ার্মিংটা করতে হবে। ডিওয়ার্মিংটা করার পরে তার যদি পেটের ভিতরে কোনো ধরনের জীবাণু বা কৃমি থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। এটা ছাগলের খুব তাড়াতাড়ি দৈহিক বৃদ্ধিটা হবে।
জি স্যার।
পাশাপাশি ছাগল যখন আপনি আনবেন, ছাগলকে অবশ্যই তার খাওয়ার ব্যবস্থাপনা কি কি রাখবেন এটা মাথায় রাখতে হবে। যে আপনি দেশীয় খাবার দিয়ে অনেক কিছু করতে পারেন। অনেকে যেটা আমাদের বাইরের ফিট ফিট যেটা বলি আমরা, অনেকে ফিট খাওয়ায়, তো আমি ফিট খাওয়ার পক্ষপাতী না, কারণ আমরা দেশীয়ভাবে যেহেতু ছাগল পালন করতেছি, আর এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটা দেশীয় সব ধরনের খাবারের সাথে অভ্যস্ত। শুধু কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে যে ছাগলকে সিদ্ধ খাবার, সিদ্ধ ভাত বা সিদ্ধ আলু বা আপনার বাড়ির পুরানো তরকারি বা আগের দিন রাতের তরকারি, এসব বিষয়গুলো অ্যাভয়েড করতে হবে। এসব এসব খাওয়ানো যাবে না। এসব খাওয়ালে ছাগলের আপনার হয়তো বা পেটে যেটা আমরা বলি যে ব্লড হবে বা তার গ্যাস হবে, পেট ফাঁপে যাবে। এই বিষয়গুলো খেয়াল রাখলে মোটামুটি ছাগল পালতে তেমন কষ্টের কিছু না। সেক্ষেত্রে এর পরবর্তী বিষয়টা করতে হবে যে আপনাকে সময় মতো ছাগলের টিকা দেওয়া লাগবে। টিকার বিষয়টা হচ্ছে প্রথমত ছাগলকে আমরা দুটো টিকা দিয়ে থাকি, একটা হচ্ছে খুরা রোগের জন্য, একটা হচ্ছে পিপিআর বা যেটা বলি পেস্টেস পেটিস এনরুমিনেন্স, এইটা পিপিআর।
জি স্যার।
পিপিআর হচ্ছে ছাগলের যেটা প্লেগ বলা হয় মহামারীর মতো।
জি।
তো পিপিআর ভ্যাকসিনটা করালে আপনার মোটামুটি ছাগল আপনার রোগমুক্ত থাকবে।
তো সেক্ষেত্রে আমরা
এই টিকাগুলো কত মাস বয়সে এবং কত মাস বয়স অন্তর অন্তর?
অন্তর অন্তর সেক্ষেত্রে আমরা প্রথমেই যেটা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল থেকে যে পিপিআরটা সরবরাহ করে থাকি, এটার মেয়াদ বা এটা মেয়াদ বলতেছি, এটা এটার প্রয়োগের নিয়মটা হচ্ছে যেমন যে আপনি প্রথম তিন মাসে প্রথম চার মাসে একবার ভ্যাকসিন করাতে হবে।
জি স্যার।
এটা একশো এম এল ভায়াল পাওয়া যায়, একশো এম এল একটা আপনার ডিস্টিল ওয়াটারের সাথে আপনার ছোট একটা ভায়াল পাওয়া যায়, এটা ওখানে মিক্স আপ করার পরে একশো এম এল সলিউশন তৈরি হয়। একশো এম এল সলিউশন এটা হচ্ছে এক এম এল করে দেওয়া লাগে ছাগল প্রতি চামড়ার নিচে, তার মানে একটা ভায়াল দিয়ে মোটামুটি আপনার একশো ছাগলকে ভ্যাকসিন করা যাবে।
জি স্যার।
তো সেক্ষেত্রে এইটা আমি খেয়াল রাখতে হয়। অনেক সময় দেখা যায় যে হয়তো বা তার খামারে ছাগল ওই পরিমাণে নাই যতটুকু ভ্যাকসিনের ডোজ, তো সেক্ষেত্রে আমরা বলি যে পার্শ্ববর্তী যাদের খামার ছাগল আছে সবাই মিলে একসাথে এক দুশো ছাগল হলে দুইটা, যেমন দুশো ছাগল হলে দুইটা ভায়াল দিয়ে মানে দুশো ছাগল কাভার করা সম্ভব। আর সেক্ষেত্রে এটা এই একবার মানে আপনার ওই ভ্যাকসিনটা ডাইলুট করার পরে এটা দুই ঘন্টার বেশি রাখা যায় না, এই জন্য এটা পরবর্তী ইউজ করা যায় না, একবার ইউজ করতে হয়। সেক্ষেত্রে প্রথম চার মাসে একবার দেওয়া লাগে, এরপর দুই মাস পর আবার ছয় মাসে আবার দিতে হয় চামড়ার নিচে এক সিসি করে। এরপর প্রতি বছর বছর এই ভ্যাকসিনটা রিপিট করতে হয়, এটা বুস্টার বুস্টার করি আমরা। এরপর আছে খুরা রোগ। খুরা রোগের জন্য আমরা বলি যে তিন মাস বয়সে একবার ভ্যাকসিন দেওয়া লাগে, এরপরে প্রতি বছর বছর ভ্যাকসিন করতে হয়।
জি স্যার। স্যার আমরা জানি যে আমাদের
এই দুটো ভ্যাকসিন করালে মোটামুটি ছাগল আপনার রোগমুক্ত থাকে।
জি স্যার স্যার আমরা জানি যে আমাদের বিদেশি ছাগলগুলো থেকে দেশি ছাগলের রোগ দমন ক্ষমতা অনেক বেশি।
বেশি।
জি স্যার। তা আপনি প্রথম অবস্থা আপনি বলছেন যে দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল পালন করার জন্য নতুন যারা খামার করতে চায় সেক্ষেত্রে কেউ যদি বিদেশি খামার ছাগলের খামার করতে চায় সেক্ষেত্রে তাদের দিক নির্দেশনা কী স্যার?
জি অবশ্যই। বিদেশি ছাগল তো অবশ্যই সেটা আমি মানে স্বাগতম জানাই। সেক্ষেত্রে বিদেশি ছাগলও অনেকে খামার করতে পারে বা এখনো অনেকে শুরু করতেছে, সেক্ষেত্রে অবশ্যই ম্যানেজমেন্ট তো মোটামুটি একই, তবে আপনার সেক্ষেত্রে আরো তাকে বেশি আরো সতর্ক থাকা লাগবে ছাগলের অসুখ বিসুখ সম্পর্কে। আর এই ভ্যাকসিনগুলো সময় মতো করাইতে হবে, প্লাস তাকে ডিওয়ার্মিং বা কৃমিনাশক সময় মতো চার মাস অন্তর অন্তর দিতে হবে, প্লাস তার বাচ্চা হওয়ার সময় তাকে স্পেশাল টেক কেয়ার করতে হবে। তো এই বিদেশি ছাগলগুলো হচ্ছে যে আমাদের হয়তো বাইরের দেশ থেকে আসে, যে কারণে আমাদের দেশীয় যে আবহাওয়ার সাথে স্যুট করতে একটু সময় লাগে। সেক্ষেত্রে এটাকে অভ্যস্ত করে নিতে পারলে এখানেও মোটামুটি লাভবান হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে।
জি স্যার। স্যার আমরা ছাগলের খাবার সম্পর্কে দেখি যে দেশীয় ছাগলগুলো সচরাচর ঘাস জাতীয় বা লতা পাতা খেয়েই বেঁচে থাকে। আর বিদেশি ছাগলগুলোকে সচরাচর যখন ফার্মে পালন করা হয় ওনারা শুকনা জাতীয় খাবার বেশি প্রয়োগ করে থাকেন। সেই ক্ষেত্রে কাঁচা জাতীয় খাবার এবং শুকনো জাতীয় যে খাবারগুলো ভুসি জাতীয় সেগুলোতে ইফেক্ট কেমন ফেলে ছাগলের উপরে?
ছাগলের ছাগলের মোটামুটি আপনার ছাগল হচ্ছে তৃণভোজী প্রাণী, সে হচ্ছে হার্বিভোরাস, মানে যেটা বলা সে তৃণভোজী, মানে সে আসলে ঘাস, হ্যাঁ, যেটা ঘাস বা লতা পাতা শাকসবজি এসব খাওয়াতে তার পেটের যে সিস্টেমটা বা তার যে ভিতরে বাওয়েল সিস্টেমটা সেভাবে ডেভেলপ করা।
জি স্যার, আমার ছোটোকাল থেকে এটা জানি।
তো সেক্ষেত্রে যেটা হয় যে যদি আপনি শুধুমাত্র দানাদার খাবারের উপর ছাগলকে নির্ভরশীল করে ফেলেন বা কোনো কাঁচা ঘাস বা এসব লতা পাতা না দেন, সেক্ষেত্রে যেটা হবে যে যেগুলা মেল ছাগল আছে বা যেগুলো আমরা বলি যে বাঘ বা পাঠা যেগুলো বলি, সেগুলো যেটা হয় যে আপনার তাদের প্রস্রাবের রাস্তা অনেক সময় পাথর হয়, এটাকে আমরা বলি ইউরোলিথিয়াসিস। এই পাথরটা হওয়ার কারণে অনেক সময় দেখা প্রস্রাবের রাস্তা ব্লক হয়ে যায়।
জি স্যার।
সেক্ষেত্রে আপনার যে ছাগলের যে ওই আর্থিক মূল্যটা অনেকাংশে কমে যায়, অথবা এমনও হয় যে কসাইকে দিয়ে দিতে হয়, তা যে কারণে ছাগলটার যে আর্থিক মূল্য সেটা আপনি এক চতুর্থাংশ পাবেন না। সেক্ষেত্রে যেটা আমাদের পরামর্শ থাকে যে দানাদার খাবার অবশ্যই দেওয়া লাগবে ছাগলের গ্রোথ বা তার ডেভেলপমেন্ট বা তার ওজন বৃদ্ধি করার জন্য।
জি স্যার।
পাশাপাশি তাকে অবশ্যই কাঁচা ঘাস, লতা পাতা এসবই খাওয়াতে হবে, অভ্যস্ত করতে হবে। সেক্ষেত্রে আমরা আমাদের এই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল থেকে আমরা বিভিন্ন ঘাসের কাটিং বিতরণ করে থাকি। অনেক খামার যারা তাদের নিজস্ব পতিত জমি আছে, তারা চাইলে এসব জমিতে তাদের ঘাস এসব লাগাতে পারে তাদের ছাগল বা তাদের গরুর জন্য। প্লাস এই ছাগলটা তারা, এই ঘাসটা তারা মানে সাইলেজ করে রাখতে পারে, মানে এটা তারা কাটে দীর্ঘদিন প্রিজার্ভ করার জন্য সাইলেজ করে রাখতে পারে বা এটা শুকায় পরবর্তীতে ছাগলকে সরবরাহ করতে পারে।
মানে আওয়ার বা পল যে পদ্ধতিতে রাখা হয়,
হ্যাঁ, যেটা অফ টাইম, আর যখন আপনার ঘাস পাচ্ছেন না, যখন আপনার তখন এটা সরবরাহ করতে পারে। আর এমনি মোটামুটি কাঁঠালের পাতা, মেহগনির পাতা, প্লাস দুবা ঘাস, নেপিয়ার ঘাস এগুলো দিলে, এগুলোর সঙ্গে যদি দানাদার খাবারটা দেয় তাহলে হচ্ছে বেশি ইফেক্টিভ হয় ইফেক্টিভ হয়।
শারীরিক বৃদ্ধি,
আর সেক্ষেত্রে আমরা যেটা ইউরোলিথিয়াসিস বলি, এটা প্রিভেন্ট করার জন্য আমরা ছাগলের দানাদার খাবার যেটা আমরা মোটামুটি প্রিপেয়ার করে দিই, যেমন গমের ভুসি, দশ কেজি একটা খাবারের মিশ্রণ তৈরি করলে গমের ভুসি দিলাম আমরা চার কেজি বা দুই কেজি ভুট্টা ভাঙা, এক কেজি খৈল বা পঞ্চাশ গ্রাম সঙ্গে হচ্ছে খেসারি, দশ গ্রাম লবণ, এরকম করে দশ কেজি মিশ্রণ করে সঙ্গে আমরা একশো গ্রাম করে, যেমন একশো গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড, একশো গ্রাম চুনা পাথর, একশো গ্রাম খাবার সোডা, এগুলো মিশিয়ে দিই খাবার।
খনিজ পদার্থ। জি স্যার।
হ্যাঁ, দশ মানে এটা হচ্ছে আমরা যে মানে মোট যে খাবারের মিশ্রণটা এর সাথে এর মধ্যে দশ পার্সেন্ট আমরা এই মিশ্রণগুলো মিশাই। তার কারণে যেটা হয় কি যে পরবর্তী যখন ছাগল এটা খায় তাহলে তার যে ইউরোলিথিয়াসিসের যে ভয়টা এটা থাকে না, কারণ তার ওই খাবারটা ঠিকভাবে ডাইজেস্ট হয় পেটের মধ্যে।
জি স্যার।
প্লাস সঙ্গে যদি আমরা এই বিভিন্ন খড় বা ঘাস খাওয়াই তাহলে তার হজম প্রক্রিয়াটা বা তার যে জাবর কাটার প্রবণতা এটা থাকে, আর জাবর যত বেশি জাবর কাটবে তত বেশি তার খাবারটা হজম হয়, যে কারণে তার যে বিভিন্ন ধরনের ডাইজেস্টিভ যে প্রবলেমগুলো এগুলো থাকে না। তো সেক্ষেত্রে আর এভাবে যদি আমরা মানে এই নিয়মে যদি আমরা ছাগল পালন করি তা দেখা যায় যে এমনও হয় যে প্রতি মাসে একটা ছাগল আমরা হিসাব করি যে একশো গ্রাম বা তার বেশি বা পার ডে পঞ্চাশ গ্রামের বেশি তার ওয়েট গেইন হয়, যদি আমরা ঠিকভাবে বাসস্থান প্লাস তার খাবার ব্যবস্থা করতে পারি। আর যদি আপনার ছাগলটা ম্যালনারিশড হয় বা দেখা যায় তাকে সেভাবে প্রোটিন খাবার বা বা শুধুমাত্র এক প্রকারের দানাদার খাবারের উপর নির্ভর করা হয়, বা অনেকে করে যে বাড়ির পচা খাবার বা পুরোনো ভাত এইসব খাওয়ায়, তার ক্ষেত্রে তার ওয়েট গেইন তো হয় না, তার তুলনায় দেখা যাচ্ছে ছাগলটা যে ওয়েটে কিনছিল তার তুলনায় তার ওয়েটটা ডিক্রিজ হয়ে যাচ্ছে।
জি স্যার,
তো এইসব বিষয়গুলো মাথায় রেখে কেউ যদি খামার করতে চায় বা আমাদের পরামর্শ নিয়ে করে, তাহলে আমার মনে হয় যে খুব কম সময়ে বা স্বল্প পুঁজিতে বেশি লাভবান হওয়ার সুযোগ আছে।
অধিক লাভবান হওয়া যায়। জি স্যার, ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাকে যে আপনার মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে যারা দর্শক আছেন, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা সেটাই যে স্যার, সে কারণে আজকে আপনার কাছে আসা যে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সাধারণ জনগণ, খামারি, ছোটো খামারি, বড় খামারি সবাই উপকৃত হতে পারে সঠিক তথ্য জেনে।
ধন্যবাদ।
আজকে যেহেতু আমরা ছাগলের খামার এবং ছাগলের পরিচর্যা সম্পর্কে জানলাম, তো ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাকে এবং পাশাপাশি ভিউয়ার্স যারা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানে শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।